এখন দেখবেন চ্যানেল আই সংবাদ।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সহ আমন্ত্রণ জানাচ্ছি দেশের এবং দেশের বাইরের সকল দর্শক শ্রোতাকে চ্যানেল আই সংবাদ। সংবাদ আয়োজন নিয়ে বার্তাকক্ষে রয়েছি আহমেদ মেহেদী হাসান। সংবাদের শুরুতেই চলুন জেনে নেওয়া যাক ফ্রেশ সংবাদ শিরোনাম। রাজনীতি জনগণের স্বার্থে হলে দেশের উন্নয়ন হয় বললেন প্রধানমন্ত্রী। স্বেচ্ছাসেবক লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন। যাত্রীর অভাবে বিমানের দুটি হজ ফ্লাইট বাতিল, রোববারের মধ্যে টিকিট না করলে সাতচল্লিশটি এজেন্সির বিরুদ্ধে ব্যবস্থা। শেষ সময়ের প্রচারে রাজশাহী, বরিশাল এবং সিলেট উৎসবের নগরী, চলছে প্রার্থীদের পাল্টাপাল্টি অভিযোগ। ক্ষমতাসীনরা উন্নয়নের নামে দুর্নীতির পাহাড় গড়েছেন, দাবি বিএনপির। সরকার চায় না বিএনপি নির্বাচনে আসুক, মন্তব্য। এবং পাকিস্তানের সাধারণ নির্বাচনে ফল ঘোষণায় এগিয়ে ইমরান খানের পিটিআই, জোট সরকার গঠনের আভাস। যাওয়া যাক বিস্তারিত সংবাদে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, ব্যক্তি স্বার্থে রাজনীতি দেশকে কিছু দিতে পারে না, তবে জনকল্যাণে রাজনীতি হলে দেশের মানুষের উন্নয়ন করা যায়। স্বেচ্ছাসেবক লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে তিনি বলেন, সরকারের উন্নয়নের চিত্রগুলো জনগণের সামনে তুলে ধরতে হবে। সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যা ষড়যন্ত্র করার অভিযোগ এনে বিএনপির সমালোচনা করেন শেখ হাসিনা। পান্থ রহমানের রিপোর্ট।
স্বেচ্ছাসেবক লীগের চব্বিশ বছর পূর্তিতে আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে শুভেচ্ছা জানায় সংগঠনটি। আনুষ্ঠানিকতার শুরুতে দলীয় প্রধানকে সংগঠনের প্রতিষ্ঠাবার্ষিকীর ব্যাজ পরান সংগঠনের নেতাকর্মীরা। আওয়ামী লীগের সহযোগী সংগঠন হিসেবে সাফল্যের সঙ্গে চব্বিশ বছর পার করায় সংগঠনের নেতাকর্মীদের অভিনন্দন জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, নির্বাচনকে সামনে রেখে দলকে তৃণমূল পর্যায়ে আরও সুসংগঠিত করতে হবে।
বিদেশে তো অর্থ পাচারই করা না, তারা তো তাদের ষড়যন্ত্রের কোনো শেষ ছিল না, দেশে বিদেশে বসে তারা ষড়যন্ত্র করেছে। কাজে এই অবস্থায় দেশ একটা অচল অবস্থা যখন সৃষ্টি হয় তখন এমার্জেন্সি দেখা দেয় এবং এদের অপকর্মের কারণেই কিন্তু বাংলাদেশে এই মানুষের এই দুর্ভাগ্য দুর্ভাগ্য যে আমার দেশ পত্রিকার সম্পাদক, সে কিন্তু কোনো সাংবাদিক না, সে একজন ইঞ্জিনিয়ার। এবং বাংলাদেশে বিদ্যুৎ উৎপাদন আমরা যে বৃদ্ধি করেছিলাম সেটা কমানো এবং দুর্নীতি, সে কিন্তু খালেদা জিয়ার বিদ্যুৎ এবং এনার্জি বিষয়ক উপদেষ্টাও ছিল। কাজে বিদ্যুৎ উৎপাদন যে হ্রাস পেয়েছে এই ধরনের উপদেষ্টা উপদেষ্টা থাকলে হ্রাস পাবে তাতে কোনো সন্দেহ নাই। এই দুইজনের নাম ওই আমেরিকার তদন্তে এসেছে যে এরাই অর্থ দিয়ে পরামর্শ দিয়ে এই ঘটনার সঙ্গে তারা জড়িত এবং এ বিষয়ে কিন্তু তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, মাহমুদুর রহমান এবং শফিক রহমানের বিরুদ্ধে। কাজে এরা এরা কতদূর করতে পারে এবং কত অর্থ সম্পদের মালিক হয়েছে তারা দেশে বিদেশে, সেটা একবার চিন্তা করে দেখেন।
বিএনপি লুটপাট আর ষড়যন্ত্রের রাজনীতি করেছে বলেই তাদের ওপর মানুষ আস্থা হারিয়েছে উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, ব্যক্তি স্বার্থের রাজনীতি জনগণের কল্যাণে আসে না।
যদি শুধু ব্যক্তি স্বার্থ হয় সে রাজনীতি দেশকে কিছু দিতে পারে না, নিজেরা নিতে পারে, ইতিহাস তাদের ক্ষমা করে না। কিন্তু রাজনীতি যদি হয় জনস্বার্থে, জনগণের কল্যাণে, জনগণের মঙ্গলে, তাহলে দেশকে কিছু দেয়া যায়, তা আমরা প্রমাণ করেছি। একটা এতিমের অর্থ সম্পদের লোভ সামলাতে পারে না তারা, এই দেশের ক্ষমতা এসে জনগণকে কি দিতে পারে? কিছুই দিতে পারে না, লুটে নিতে পারে, লুটে খেতে পারে। আর ক্ষমতা যখন ছিল তাই করেছে। উন্নয়নে যে যে কাজ করেছে সেইগুলি মানুষের কাছে যেমন বলতে হবে, কারণ মানুষকে বলতে হবে, স্মরণ করিয়ে দিতে হবে যে আমরা এই করেছি আর ভবিষ্যতে আমরা কি করব।
জনগণের কল্যাণে গত নয় বছরে যেসব উন্নয়ন কর্মকাণ্ড হয়েছে এবং নতুন যে পরিকল্পনা হাতে নিয়েছে তা মানুষের কাছে পৌঁছে দেওয়ার আহ্বান জানিয়ে প্রধানমন্ত্রী নৌকায় ভোট চাইতে দলীয় কর্মীদের প্রতি আহ্বান জানান। পরে প্রধানমন্ত্রী পুত্র সজীব ওয়াজেদ জয়ের জন্মদিন উপলক্ষে কেক কাটেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী Sheikh Hasina.
Pantha Rahman, Channel I, Dhaka.
Flight শুরু হওয়ার পর হজ যাত্রী পরিবহন নিয়ে সংকট শুরু হয়েছে। যাত্রীর অভাবে শুক্রবার বিমানের দুটি হজ ফ্লাইট বাতিল করা হয়েছে। শুধু বিমানেরই আট হাজারের বেশি হজের টিকিট অবিকৃত আছে। বিমান মন্ত্রণালয় বলছে, ফ্লাইট বাতিল করে প্রথম দিকে ইচ্ছে করে না গেলে পরে আর যাওয়ার সুযোগ থাকবে না। ধর্ম মন্ত্রণালয় বলেছে, এখন পর্যন্ত টিকিট না করার সাতচল্লিশটি এজেন্সির বিরুদ্ধে রোববারের পর আইনি ব্যবস্থা নেওয়া হবে। চকর মালিথার রিপোর্ট।
চোদ্দই জুলাই বাংলাদেশ থেকে হজ ফ্লাইট শুরু হওয়ার পর একদিন বেশ ভালোভাবে হজযাত্রী গেছে সৌদি আরবে, কিন্তু সে ধারাবাহিকতা হোঁচট খেল চোদ্দ দিন পর। এরই মধ্যে যাত্রী অভাবে দুটি ফ্লাইট বাতিল করেছে বিমান। ধর্ম মন্ত্রণালয়ের হিসেবে এখন পর্যন্ত একানব্বই হাজার দুশো আঠারো জনের হজ ভিসা হয়েছে। সৌদি আরব গেছেন পঞ্চান্ন হাজার সাতশো চব্বিশ জন, অথচ পঁয়ত্রিশ হাজার চারশো চুরানব্বই জন ভিসা নিয়ে এখনও সৌদি আরব যাচ্ছেন না। সাতচল্লিশ এজেন্সি এখন পর্যন্ত বাড়ি ভাড়া সহ ফ্লাইটের কোনো টিকিট কাটেনি। এ নিয়ে রোববার জরুরি বৈঠক করেছে প্রধানমন্ত্রীর কার্যালয়।
এখন রিপ্লেসমেন্ট দেওয়ার পরে সে যদি এখন না করে, তাহলে তার হয়তো অন্য কোনো ফল্ট আছে, যেটা হয়তো আমরা জানি না, এখন পর্যন্ত ওইভাবে আসেনি। আমরা সেগুলি অন্যান্য উদ্যোগ আছে, সেটা এখনই বলার সুযোগ না। আমরা আইনি প্রক্রিয়ার পাশাপাশি অন্যান্য প্রক্রিয়া তো আছে, আপনারা লক্ষ্য করছেন এগুলি বিভিন্ন
আপনারা কি আইনি প্রক্রিয়ায় যাবেন প্রয়োজন হলে?
আইনি আইনি প্রক্রিয়া অবশ্যই যাব, অবশ্যই যাব, কেন যাব না? কারণ তারা যখন আদেশ নির্দেশ অমান্য করছে, আমরা তাদের বিষয়টা কনসিডার করে দিয়েছি।
এবছর জেদ্দায় হজ ফ্লাইট ওঠানামার জন্য অতিরিক্ত স্লট না পাওয়ায় পরবর্তীতে হজযাত্রী পরিবহন করতে পারবে না বিমান।
অ্যাকচুয়ালি তো আমাদের হাতে কোনো আর উইপন নেই, আমরা কিন্তু বারবারই তাদেরকে অবহিত করেছি। এখনও আমরা বলতে চাই যে এখনও আমাদের টিকিট আছে, পর্যাপ্ত টিকিট আছে। আপনারা, আমি আপনাদের মাধ্যমে হজ এজেন্সিগুলো বলতে চাই যে আপনারা দয়া করে টিকিট নেন। হাজিরা তো কোনো অন্যায় করেনি, তারা কোনো দোষ করেনি, তাদেরকে কেন আপনারা বিব্রতকর অবস্থায় ফেলবেন? দয়া করে আপনারা এখনও টিকিট নেন, যাতে তারা যথার্থভাবে সঠিকভাবে তাদের হজটা পালন করতে পারে।
হজ এজেন্টদের সংগঠন হাব এখনও হজযাত্রা নিয়ে আশ্বস্ত করছে।
এইটুকু পরিমাণ এখনো পর্যন্ত যে লস ক্যাপাসিটি লস আছে, এটুকু কনজিউম করার মতো অবস্থা আমাদের আছে। এই প্রস্তুতি কিন্তু পূর্বে থেকে নেওয়া আছে। সো আমি আপনাকে নিশ্চিত করি যে কোনো হজ যাত্রীর এর কারণে বিড়ম্বনা হবে না।
সৌদি সরকারের নির্দেশনা অমান্য করায় এখন পর্যন্ত সাত বাংলাদেশি হজ এজেন্সির বিরুদ্ধে কারণ দর্শানোর নোটিশ জারি করেছে Saudi Arab. Chakar Malitha, Channel I, Dhaka.
ক্ষমতাসীনরা মুখে উন্নয়নের কথা বললেও কাজে দুর্নীতির পাহাড় করেছে বলে মন্তব্য করেছে বিএনপি। সংবাদ সম্মেলনে দলের নেতারা অভিযোগ করেন, সরকারের উচ্চ পর্যায়ের সহযোগিতায় কয়লা খনিতে লুটপাট হয়েছে। বিএনপি নির্বাচনে আসুক, সরকার এটা চায় না বলেই খালেদা জিয়াকে কারাগারে আটকে রাখছে বলেও অভিযোগ করেছে বিএনপি। আক্তার হোসেনের রিপোর্ট।
মন্ত্রী এমপিদের তদবিরে অসাধু ব্যবসায়ী এবং সিন্ডিকেটই কয়লা কেলেঙ্কারিতে জড়িত, এমন দাবি করে সংবাদ সম্মেলনে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সরকার প্রধান এ দায় এড়াতে পারেন না। দুদকের তদন্তের সমালোচনা করে রিজভী বলেন, এ তদন্ত আইওয়াশ।
আসলে দুদক তো সরকারের দুর্নীতি ধোয়ার মেশিন, আর বিরোধী দলের জন্য দুদক টর্চারিং মেশিন। দুদকের তদন্ত আইওয়াস মাত্র। ক্ষমতাসীন মহলের গ্রিন সিগন্যাল ছাড়া লক্ষ লক্ষ টন কয়লা অদৃশ্য হয়ে যায়নি।
প্রকৌশলী মাহমুদুর রহমানের উপর হামলার প্রতিবাদে মানববন্ধন করেছে জাতীয়তাবাদী টেক্সটাইল ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ। অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান অভিযোগ করেন, সরকার চায় না বিএনপি নির্বাচনে আসুক।
আমরা আর মামুরা সিট ভাগাভাগি করে নেব, এই দুই হাজার চোদ্দ সাল আর ফিরে আসবে না। তারা চায় না যে এখানে সুষ্ঠু নির্বাচন হোক, তারা বিএনপিকে নির্বাচনের বাইরে রাখতে চায়। তারা বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় কারাগারে আবদ্ধ করে বিএনপির সিদ্ধান্ত কঠিন করে তুলেছে।
খালেদা জিয়াকে সঙ্গে নিয়েই আগামী নির্বাচনে অংশ নেবেন বলে মন্তব্য করেন বিএনপি নেতারা।
একটা সরকার প্রতিষ্ঠার জন্য লড়াই করি এবং সে নির্বাচন সকল।
তার হোসেন, চ্যানেল আই, ঢাকা.
টাঙ্গাইল, কুমিল্লা, সিরাজগঞ্জ ও রাজবাড়ীতে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে বন্দুকযুদ্ধে পাঁচজন নিহত হয়েছে, আহত হয়েছে তিন পুলিশ সদস্য। টাঙ্গাইলের মধুপুরে মাদক ব্যবসায়ীদের দুই গ্রুপের বন্দুকযুদ্ধে মাসুদ রানা ফরিদ নামে এক মাদক ব্যবসায়ী নিহত হয়েছে। ফরিদ মাদক মামলার আসামি ও সাবেক ইউপি মেম্বার। কুমিল্লার তিতাসে পুলিশের সাথে বন্দুকযুদ্ধে দুই ডাকাত নিহত ও গ্রেফতার করা হয়েছে পাঁচজনকে। সে সময় আহত হয়েছে পুলিশের তিন সদস্য। ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়েছে দুটি আগ্নেয়াস্ত্র সহ বিভিন্ন ধরনের দেশীয় ধারালো অস্ত্র। সিরাজগঞ্জের উল্লাপাড়ায় র্যাবের সাথে বন্দুকযুদ্ধে হজরত আলী নামে একজন নিহত হয়েছে। নিহত হজরত আলী ডাকাত বলে জানিয়েছে র্যাব। ঘটনাস্থল থেকে র্যাব দুটি শুটার গান, চোদ্দটি কার্তুজ, গুলিসহ দেশীয় অস্ত্র উদ্ধার করে। রাজবাড়ীর পাংশায় পুলিশের সাথে বন্দুকযুদ্ধে লালন হালদার নামে একজন নিহত হয়েছে। পুলিশ জানিয়েছে, লালন চরমপন্থী জুলহাস বাহিনীর সদস্য। লালনের বিরুদ্ধে পাংশা ও সুজানগর থানায় হত্যাসহ চারটি মামলা রয়েছে।
শেষ সময়ের প্রচারে উৎসবের নগরীতে পরিণত হয়েছে রাজশাহী, বরিশাল এবং সিলেট। এর মধ্যেই চলছে প্রার্থীদের পাল্টাপাল্টি অভিযোগ। নির্বাচন কমিশনের বিরুদ্ধে এক পেশে আচরণের অভিযোগ করেছেন সিলেটের বিএনপি প্রার্থী আরিফুর রহমান। রাজশাহীতে সেনাবাহিনীকে স্ট্রাইকিং ফোর্স হিসেবে রাখার দাবি জানিয়েছে বিএনপি প্রার্থী বুলবুল। রাজশাহী থেকে আবু সালেম মোহাম্মদ ফাত্তা, সিলেট থেকে সাদিকুর রহমান সাকি এবং বরিশাল থেকে শাহিনা আজমিনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে মৌসুমী সুলতানার রিপোর্ট।
নির্বাচনের বাকি আর মাত্র দুই দিন। সিলেটে শেষ সময়ের প্রচারে ব্যস্ত সময় পার করছেন মেয়র এবং কাউন্সিলর প্রার্থীরা। আলহামরা শপিং সিটি এলাকায় গণসংযোগ করে বিএনপির মেয়র প্রার্থী আরিফুল হক চৌধুরী নির্বাচন কমিশনের বিরুদ্ধে একপেশে আচরণের অভিযোগ করেছেন।
এইভাবে সন্ত্রাস, এইভাবে মানে গণতান্ত্রিক অধিকারকে খর্ব করে কেউ কোনোদিন সিলেট থেকে পার পেতে পারে নাই। এখানে সবসময় নীরব বিপ্লবের মাধ্যমে মানুষ তাদের রায় দিয়েছে।
আওয়ামী লীগের মেয়র প্রার্থী বদরুদ্দিন আহমদ কামরান নগরীর চালিবন্দর এবং সুবহানী ঘাট এলাকায় গণসংযোগ করে বলেছেন, সিলেটে নৌকার পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে।
এই যে বঙ্গবন্ধু জননেত্রী শেখ হাসিনার তার অত্যন্ত দক্ষতা এবং তার যে চিন্তা চেতনার মধ্য দিয়ে এই দেশকে উন্নয়নের মহাসড়কে নিয়ে গিয়ে বাংলাদেশকে একটি উন্নত রাষ্ট্র করার লক্ষ্যে আন্তরিকভাবে কাজ করে যাচ্ছেন, দেশের মানুষ এটার প্রতি শ্রদ্ধাশীল হয়ে আজকে সিলেটের নৌকার পক্ষে গণজোয়ার।
রাজশাহীতেও শেষ সময়ে প্রচার জমে উঠেছে। নগরীর লক্ষ্মীপুর মোড় এলাকায় গণসংযোগ করেছেন বিএনপির মেয়র প্রার্থী মোসাদ্দেক হোসেন বুলবুল। তিনি রাজশাহীতে সেনাবাহিনীকে স্ট্রাইকিং ফোর্স হিসেবে রাখার দাবি জানান।
না না, আমাদের দিক থেকে মুখ ফেরানোর কোনো কারণ নাই। তারা ভয়ে ভীত হয়ে সন্ত্রাসী কর্মকাণ্ডকে আরও বেশি বাড়ানোর জন্য তারা কালকে যে অপপ্রচার করেছে এবং সেই অপপ্রচারের কারণেই তারা তাদের অবস্থান আরও দুর্বল হয়েছে। তবে সেনাবাহিনী স্ট্রাইকিং ফোর্স হিসাবে রাজশাহীতে রাখা হোক, নইলে সরকারি দল এর জন্য দায়িত্ব বহন করবে।
তবে বৈরী আবহাওয়ার কারণে সকালের গণসংযোগ স্থগিত করেন আওয়ামী লীগের মেয়র প্রার্থী A H M Khairuzzaman Liton. ত্রিশে জুলাই ভোটের মাধ্যমে তিন সিটি কর্পোরেশনে নগরপিতা নির্বাচন করবেন ভোটাররা। Mousumi Sultana, Channel I.
কানাডার আলবার্টা প্রদেশে সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন লেথব্রিজ ইউনিভার্সিটির দুই বাংলাদেশি শিক্ষার্থী। তারা হলেন নুজহাত জেরিন এবং সামিরা লতিফ। স্থানীয় সময়ে সোমবার সকালে লেথব্রিজ থেকে ক্যালগেরি যাওয়ার পথে নোবেল ফ্রড শহরের কাছে হাইওয়েতে সড়ক দুর্ঘটনায় ঘটনাস্থলে প্রাণ হারান তারা। পুলিশ তাদের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্ত শেষে পরিবারের কাছে হস্তান্তর করে। স্থানীয় সময় বৃহস্পতিবার ক্যালগেরির আকরাম জুম্মা মসজিদে তাদের নামাজে জানাজা হয়। পরিবারের সদস্য ও আত্মীয় স্বজন সহ প্রবাসী বাংলাদেশিরা অংশ নেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রী নুজহাত জেরিন লেথব্রিজ বিশ্ববিদ্যালয়ে বায়োলজিক্যাল সায়েন্স এবং সামিরা কম্পিউটার সায়েন্সে মাস্টার্স করছিলেন।
বাবা মার সঙ্গে অবৈধভাবে যুক্তরাষ্ট্রে পাড়ি জমানোর সময় পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া এক হাজার আটশোর বেশি শিশুকে তাদের পরিবারের কাছে হস্তান্তর করেছে মার্কিন প্রশাসন। আদালতের নির্দেশে মার্কিন ইমিগ্রেশন কর্তৃপক্ষের জিম্মায় থাকা এক হাজার চারশো বিয়াল্লিশ জন এবং বাবা মার সঙ্গে বিভিন্ন সময় আটক তিনশো আটাত্তর জন শিশুকে তাদের পরিবারের কাছে হস্তান্তর করা হয়। এখনও পরিবারের কাছে ফেরার অপেক্ষায় রয়েছে সাত শতাধিক শিশু। অবৈধ অভিবাসন প্রত্যাশীদের বিরুদ্ধে ট্রাম্পের জিরো টলারেন্স নীতি অনুযায়ী মেক্সিকোর সীমান্ত দিয়ে অবৈধভাবে যুক্তরাষ্ট্রে পাড়ি জমানোর সময় বাবা মার সঙ্গে আটক হয় আড়াই হাজারের বেশি শিশু। পরে ওই শিশুদের বাবা মা থেকে বিচ্ছিন্ন করা হয়। দেশে বিদেশে ব্যাপক সমালোচনার মুখে অভিবাসীদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতিতে পরিবর্তন আনেন ডোনাল্ড ট্রাম্প। সান দিয়েগোর একটি আদালত বিচ্ছিন্ন হয়ে যাওয়া শিশুদের পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার নির্দেশ দিলে ব্যবস্থা নেয় মার্কিন প্রশাসন। পাকিস্তানের জাতীয় নির্বাচনের আনুষ্ঠানিক ফল ঘোষণায় ইমরান খানের তেহরিকি ইনসাফ পিটিআই এগিয়ে রয়েছে। দেশটির নির্বাচন কমিশন জাতীয় পরিষদের দুশো সত্তর আসনের মধ্যে দুশো একান্নটির ফল ঘোষণা করেছে। ইমরানের পিটিআই পেয়েছে একশো দশ, নওয়াজ শরীফের মুসলিম লীগ পেয়েছে তেষট্টিটি এবং বেনজির ভুট্টোর পিপিপি পেয়েছে বিয়াল্লিশটি আসন। একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় সরকার গঠনে জোট করতে হবে ইমরান খানকে। প্রণয় পলিকার্প রোজারিও রিপোর্ট।
বেসরকারি ফল ঘোষণার পরপরই ইমরান খানের তেহরিকি ইনসাফ পিটিআই এর সমর্থকরা বিজয় উদযাপন শুরু করে বৃহস্পতিবার। নির্বাচনের আনুষ্ঠানিক ফল ঘোষণা এখনও শেষ হয়নি। টেলিভিশন সাক্ষাৎকারে নতুন পাকিস্তান গড়ার ঘোষণা দিয়েছেন ইমরান খান। ইসিপির ফলাফলে ইমরান খানের পিটিআই পেয়েছে একশো দশটি আসন, নওয়াজের মুসলিম লীগ পেয়েছে তেষট্টিটি, বেনজির পুত্র বিলাওয়াল ভুট্টোর পিপিপি পেয়েছে বিয়াল্লিশটি, ধর্মীয় মৌলবাদী জোট মুত্তাহিদা মজলিসি আমল এম এম এ পেয়েছে দশটি, বেলুচিস্তান ন্যাশনালিস্ট পার্টি বিএনপি, সিন্ধুর গ্র্যান্ড ডেমোক্রেটিক অ্যালায়েন্স জিডিএ এবং মুত্তাহিদা কৌমি মুভমেন্ট এম কিউ এম পেয়েছে দুইটি করে আসন।
पोलिंग स्टेशन पर पोलिंग का वक्त ख़त्म हो चुका है और सिक्योरिटी के बहुत अच्छे।
আওয়ামী ন্যাশনাল পার্টি এএনপি এবং পাকিস্তান তেহরিকি ইনসানিয়াত পেয়েছে একটি করে আসন।
यानी कि जो हमें रिसीव हुए हैं वो बयासी फीसद हैं, जो रिटर्निंग ऑफिसर्स फील्ड में अनाउंस कर चुके हैं वो नब्बे फीसद हैं।
পাকিস্তান সংবিধান অনুযায়ী প্রেসিডেন্ট নির্বাচনের একুশ দিনের মধ্যে স্পিকার, ডেপুটি স্পিকার নির্বাচনে নতুন সাংসদদের শপথ পাঠ করাবেন।
Held in a very very peaceful manner except these uh,
নতুন সরকার যাতে পাকিস্তানের স্বাধীনতা দিবস উদযাপন করতে পারে সেজন্য পাঁচ, দশ অথবা এগারোই আগস্ট প্রথম অধিবেশন বসতে পারে।
turnout according to our assessment and as far as uh,
পাকিস্তান মুসলিম লীগের প্রেসিডেন্ট শাহবাজ শরীফ অনিয়ম, ভোট কারচুপি এবং ফল ঘোষণায় বিরতি নেয়ার অভিযোগ এনে ফল প্রত্যাখ্যান করেছেন।
এসব অভিযোগের মাঝেই নিজেকে বিজয়ী ঘোষণা করেন সাবেক ক্রিকেটার ইমরান খান। একক সংখ্যাগরিষ্ঠতা পেতে হলে পাকিস্তানের কোনো দলকে কমপক্ষে একশো সাঁইত্রিশটি আসন পেতে হয়, আর সরকার গঠন করতে প্রয়োজন একশো বাহাত্তরটি আসন। এ অবস্থায় সরকার গঠন করতে তেহরিকি ইনসাফকে জোট সরকারই গঠন করতে হবে। Pranay Polycarp Rosario, channel I.
এ পর্যায়ে নিটল টাটা কৃষি সংবাদ। কুড়িগ্রামে বাণিজ্যিক ভিত্তিতে লটকন চাষ বাড়ছে। স্থানীয় চাহিদা মিটিয়ে এ অঞ্চলে উৎপাদিত লটকন দেশের বিভিন্ন স্থানে যাচ্ছে। কুড়িগ্রাম থেকে শ্যামল ভৌমিকের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
স্বাদের টকফল লটকন এখন বাণিজ্যিক ভিত্তিতে চাষ হচ্ছে কুড়িগ্রামে। সদর উপজেলার কাঁঠালবাড়ি, রাজারহাট উপজেলার ছিনাই, বিদ্যানন্দ, উমর মসজিদ ইউনিয়ন সহ জেলার বিভিন্ন এলাকায় দুশো চুয়াল্লিশটি বাগানে বাণিজ্যিক ভিত্তিতে চাষ হয়েছে লটকনের।
আর নটকো এটা যেটা আমি ইনু উমর মসজিদের মধ্যে এরকম নটকো কোথাও পাই নাই, এত সুস্বাদ, একবার নিলে দুইবার নিতেই হবে।
চারি বছর থেকেই শুরু হয়েছে ধরা। তারপরে বছর পাঁচ হাজার টাকা বিক্রি করছি, গতবারে বিক্রি করছি পনেরো হাজার টাকা, এবারে বিক্রি আমি করছি চল্লিশ হাজার টাকা। আশা করা যায় সামনের দিকে হয়তো লাখের ঊর্ধ্বে আসতে পারে।
প্রতিমন লটকন বাজারে বিক্রি হচ্ছে এক হাজার থেকে বারোশো টাকায়।
আমরা কুড়িগ্রাম শহর সহ আরও বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় আমরা পাঠিয়ে দিচ্ছি এই নটকন। আমরাও কিনে নিয়ে যাচ্ছি, নিয়ে যা দিচ্ছি, আমরাও লাভবান হচ্ছি।
জেলায় এবার একাশি হেক্টর জমিতে লটকনের বাগান করা হয়েছে। কৃষি বিভাগ উৎপাদন লক্ষ্যমাত্রা ধরেছে পাঁচশো পঁচাত্তর মেট্রিক টন।
অল্প পরিসর জমিনে এবং ছায়াযুক্ত জমি হলে ওখানে ভালো ফলন দেয়, যার জন্য এবছর মানে মানে কুড়িগ্রাম জেলায় লটকন যে ফলন মানে ফলনও উল্লেখযোগ্য হয়ে বেড়েছে এবং মানে ফলটা সুমিষ্ট হওয়ার জন্য মানুষ দিনে দিনে লটকন চাষে আগ্রহী হচ্ছে।
বাড়ির আশপাশের পতিত জমিতে এবং ফল ও সুপারির বাগানের পাশে সাথী ফসল হিসেবে অল্প খরচে সহজেই গড়ে তোলা যায় লটকনের বাগান। Sudipta Mahmud, channel I.
এ পর্যায়ে দেখবেন প্রকৃতি সংবাদ। জাতীয় বৃক্ষ মেলায় সাধারণ মানুষ কোন ধরনের গাছের চারা কিনছেন তা পর্যবেক্ষণ করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগ। মেলার স্টলে স্টলে ঘুরে ক্রেতা বিক্রেতাদের সঙ্গে কথা বলছেন শিক্ষক এবং শিক্ষার্থীরা। দেশি গাছের প্রতি মানুষের আগ্রহ বাড়াতে কাজ করছেন তারা। জাহিদুজ্জামানের রিপোর্ট।
রাজধানীর আগারগাঁওয়ে বাণিজ্য মেলার মাঠে চলছে মাসব্যাপী জাতীয় বৃক্ষ মেলা।
উদ্ভিদ সম্ভারের সবচেয়ে বড় এ প্ল্যাটফর্ম ঘুরে দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের শিক্ষক ও শিক্ষার্থীরা। দেখছেন কি কি প্রজাতির গাছের চারা এনেছেন নার্সারি মালিকরা। বিপন্ন দেশি উদ্ভিদের চারা বেশি আনার পরামর্শ দিচ্ছেন তারা। একই পরামর্শ দিতে কথা বলছেন ক্রেতাদের সঙ্গেও, বিলি করছেন লিফলেটও।
দেশীয় গাছটা যেন ভালো করে লাগাই এবং সেটা যেন আমরা সংরক্ষণ করি।
ওরা যে এসে এসে উদ্বুদ্ধ করতেছে, ওরা যে আসছে, আমি ওদেরকে I give thanks.
মানে আমাদের যে লোকাল যে এনভায়রনমেন্ট, এই এনভায়রনমেন্টের জন্য লোকাল প্ল্যান্টেশনটা আসলে ইম্পর্টেন্ট।
দেশীয় বৃক্ষের কেনাবেচা বাড়লে পরিবেশের সঙ্গে যেমন সহজে খাপ খাইয়ে নিতে পারবে, তেমনি রক্ষা পাবে দেশীয় ঐতিহ্য।
গাছপালা যারা বিক্রি করে তারা কি গাছ বিক্রি করে, সেটা কি আমাদের দেশীয় গাছ না বিদেশীয় গাছ, এই বিষয়ে তাদেরকে আমরা একটু উৎসাহিত করতে চাই, কারণ আমরা চাই না বিদেশি গাছ বেশি বিক্রি হোক।
সবাই আমরা বেশি করে গাছ লাগাবো ছাদে, করিডোরে, এবং বিপন্ন গাছগুলোকে আমরা খেয়াল রাখবো যে যারা খুব উপকারী কিন্তু হারিয়ে যাচ্ছে তাদেরকে যেন আমরা ধরে রাখতে পারি।
আঠারো জুলাই থেকে শুরু হওয়া জাতীয় বৃক্ষ মেলায় সরকারি বেসরকারি তিয়াত্তরটি প্রতিষ্ঠানের মোট একশোটি স্টলে চলছে জমজমাট কেনাবেচা। Jahiduzzaman, channel I, Dhaka.
প্রিয় দর্শক, সংবাদের শেষ প্রান্তে আমরা চলুন আরও একবার জেনে নেওয়া যাক যা ছিল এখনকার ফ্রেশ সংবাদ শিরোনামে। রাজনীতি জনগণের স্বার্থে হলে দেশের উন্নয়ন হয় বললেন প্রধানমন্ত্রী। স্বেচ্ছাসেবক লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন। যাত্রীর অভাবে বিমানের দুটি হজ ফ্লাইট বাতিল। রোববারের মধ্যে টিকিট না করলে সাতচল্লিশটি এজেন্সির বিরুদ্ধে ব্যবস্থা। শেষ সময়ের প্রচারে রাজশাহী, বরিশাল এবং সিলেট উৎসবের নগরী, চলছে প্রার্থীদের পাল্টাপাল্টি অভিযোগ। ক্ষমতাসীনরা উন্নয়নের নামে দুর্নীতির পাহাড় গড়েছেন, দাবি বিএনপির। সরকার চায় না বিএনপি নির্বাচনে আসুক, মন্তব্য। এবং পাকিস্তানের সাধারণ নির্বাচনে ফল ঘোষণায় এগিয়ে ইমরান খানের পিটিআই, জোট সরকার গঠনের আভাস।